আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। দোয়া করি সবসময় আল্লাহ তাআলা যেন তোমাদের ভালো রাখেন, তোমরাও যেন ভালো থাকতে পারো, আর ভালো থাকার জন্যই সবসময় চেষ্টা করবে। যাই হোক, আজকে আমি তোমাদের সাথে দুইটি বিষয়ে প্রথমে কথা বলবো। প্রথম কথাটি হলো, আমি যে ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছি সেই ইউটিউব চ্যানেলের বিষয়ে। আমি ইউটিউব চ্যানেল মূলত শিক্ষা কন্টেন্ট নিয়ে কাজ করব। ক্লাস সিক্স থেকে নিয়ে এসএসসি পর্যন্ত গণিত বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা অঙ্ক ধারাবাহিকভাবে আমি আগামী বছর থেকে ইনশাল্লাহ করব। এবং আমার যে ইউটিউব চ্যানেলটি এখন তোমরা দেখতে পাচ্ছ, সেই চ্যানেলটির লক্ষ্য হচ্ছে আমাদের গ্রামে সহ অন্যান্য দরিদ্র যারা আছে, যাদের সন্তানরা লেখাপড়া করতে পারে না টাকার অভাবে, অর্থের অভাবে, অর্থের জন্য যারা লেখাপড়া করতে পারে না তাদেরকে দেওয়ার জন্য। এখন দেখা যায় তোমরা বর্তমান সময়ে অনেকেই মোবাইল ফোন ব্যবহার করে থাকো, স্মার্টফোন, অনেক অনেক চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে থাকো। আমি তোমাদের কাছে একটু অনুরোধ করব, তোমরা যদি আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দাও, তাহলে আমি এগোতে পারবো। এবং আমি আশা করি তোমরা আমার এই ইউটিউব চ্যানেল থেকে অনেক উপকৃত হবে, এটা আমার বিশ্বাস। ইনশাল্লাহ আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে সহযোগিতা করবে, আমাকে পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সাহায্য করবে। এই ভিডিওটি তোমরা নিজেরাও দেখবে, অন্যদেরকে দেখার জন্য উৎসাহ দিবে। বিশেষ করে চ্যানেলটি শেয়ার করে, কমেন্টস করে, লাইক দিয়ে আমাকে সাপোর্ট করে যাবে। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম সপ্তাহের নমুনা অ্যাসাইনমেন্ট অষ্টম শ্রেণীর বিষয় বিজ্ঞান। তোমাদের অ্যাসাইনমেন্টের মধ্যে প্রথমে যে প্রশ্নটি ছিল সে প্রশ্নটি ছিল যে পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষজ ত্বরণ বিভিন্ন রকম হয় কেন, ব্যাখ্যা করো।
প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই যে উত্তরটি সম্পূর্ণ বোর্ড বই সত্তর পৃষ্ঠা পাঠ ছয় থেকে নেওয়া হয়েছে। তোমরা বোর্ড বই সত্তর পৃষ্ঠা পাঠ ছয় প্রথমে পড়বে, তারপরে আমার উত্তরগুলো দেখে নিজেরা নিজেদের মতো উত্তর দেওয়ার চেষ্টা করবে। হুবহু কপি না করে তোমরা তোমাদের মতো দেওয়ার চেষ্টা করবে। উত্তর হবে, অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষজ ত্বরণ বলে। অভিকর্ষজ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করা হয়। পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষজ ত্বরণ জি বিভিন্ন হয়। এ যে কারণে অভিকর্ষজ ত্বরণ জি বিভিন্ন স্থানে বিভিন্ন হয় তা নিম্নে আলোচনা করা হলো। ক নম্বর, ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে পৃথিবীর আকৃতি ও আহ্নিক গতির জন্য বিভিন্ন স্থানে অভিকর্ষজ ত্বরণ বিভিন্ন হয়। যথা এক নম্বর, পৃথিবীর আকৃতির জন্য পৃথিবীর কেন্দ্র থেকে এ মেরু দূরত্ব সবচেয়ে কম, তাই জি এর মান কম এবং বস্তুর ওজনও কম। পৃথিবীর কেন্দ্র থেকে বিষুব অঞ্চলের দূরত্ব সবচেয়ে বেশি, তাই জি এর মান বেশি এবং বস্তুর ওজনও বেশি। পৃথিবীর মেরু থেকে বিষুব অঞ্চলের দিকে যত যাওয়া যায় জি এর মান তত বাড়ে এবং বস্তুর ওজনও বাড়ে। দুই, পৃথিবীর আহ্নিক গতির জন্য পৃথিবীর আহ্নিক গতির ফলে জি এর মান বিষুবীয় অঞ্চল থেকে মেরুর দিকে ক্রমশ বাড়ে, ফলে ওজনও বাড়ে। খ, ভূপৃষ্ঠে অর্থাৎ ক নাম্বারের দুইটি পয়েন্ট ছিল আর খ নাম্বার এক্সট্রা। খ নাম্বার, ভূপৃষ্ঠ থেকে উচ্চতর কোনো স্থানে ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠা যায় জি এর মান তত কমে, ফলে ওজনও কমে। গ, পৃথিবীর অভ্যন্তরে কোনো স্থানে ভূপৃষ্ঠ থেকে যত নিচে যাওয়া যায় জি এর মান তত কমে, ফলে ওজন ও কমে। এ কারণে পৃথিবীর কেন্দ্রে ওজন শূন্য। উত্তরটি উত্তরটি নেওয়া হয়েছে বোর্ড বই সত্তর পৃষ্ঠা পাঠ ছয় থেকে। দুই নম্বর প্রশ্নটি ছিল, পৃথিবীতে তোমার ভর পঞ্চাশ কেজি, চাঁদে তোমার ওজন কমে যায় কেন, ব্যাখ্যা করো। উত্তর হবে, ভর কোনো বস্তুর মৌলিক ধর্ম। ভর হচ্ছে কোনো একটা বস্তুর মৌলিক ধর্ম। তাই চাঁদ এবং পৃথিবী উভয় জায়গায় আমার ভর সমান, অর্থাৎ পঞ্চাশ কেজি। কিন্তু ওজন কোনো বস্তুর মৌলিক ধর্ম নয়। তাই আমরা জানি ওজন সমান ভর গুণ অভিকর্ষজ ত্বরণ, অর্থাৎ অভিকর্ষজ ত্বরণ পরিবর্তন হলেই আমার ওজন পরিবর্তন হয়ে যাবে। চাঁদের অভিকর্ষণ ত্বরণ পৃথিবীর থেকে ছয় ভাগের এক ভাগ, পৃথিবীতে অভিকর্ষণ ত্বরণ নয় দশমিক আট মিটার।
Second square. তাহলে চাঁদে অভিকর্ষণ ত্বরণ হবে নয় দশমিক আটকে ছয় দ্বারা ভাগ করলে যা হয় তা, অর্থাৎ নয় দশমিক আটকে ছয় দ্বারা ভাগ করলে ওয়ান পয়েন্ট সিক্স থ্রি, অর্থাৎ এক দশমিক ছয় তিন মিটার বা সেকেন্ড স্কোয়ার। পৃথিবীতে আমার ওজন হবে আমার ভর ইন্টু পৃথিবীর অভিকর্ষণ ত্বরণ। আমার ভর ছিল পঞ্চাশ, পৃথিবীর অভিকর্ষণ ত্বরণ ছিল নয় দশমিক আট মিটার, অর্থাৎ নিউটন হবে। পঞ্চাশকে নয় দশমিক আট নিউটন দ্বারা গুণ করলে চারশো নব্বই নিউটন হয়। চাঁদে আমার ওজন হবে আমার ভর ইন্টু চাঁদের অভিকর্ষ ত্বরণ, পঞ্চাশকে এক দশমিক ছয় তিন নিউটন দ্বারা গুণ করলে আর এক একাশি পয়েন্ট ফাইভ, অর্থাৎ একাশি দশমিক পাঁচ নিউটন হয়। সুতরাং আমরা বলতে পারি যে অভিকর্ষ ত্বরণের পরিবর্তনের কারণে চাঁদে আমার ওজন কমে গিয়েছে। উত্তরটি নেওয়া হয়েছে বোর্ড বইয়ের আটষট্টি ও উনসত্তর পৃষ্ঠা পাঠ ছয় ও পাঁচ থেকে। তিন, একটি চকচকে কাঁচের গ্লাসে কিছু পানি দাও, পানি নাও। এবার গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দাও। এবার নিচের কাজগুলো করো। এক নম্বরে বলছে গ্লাসের উপর দিয়ে পাথরটিকে সরাসরি দেখার চেষ্টা করো। দুই, কিছুটা তির্যকভাবে পাথরটিকে দেখার চেষ্টা করো। তিন, গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে দেখার চেষ্টা করো। তিনটি ক্ষেত্রে কি ঘটছে ও কেন ঘটছে ব্যাখ্যা করো। উত্তর, আমি একটি চকচকে গ্লাসে কিছু পানি নিলাম, তারপর গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দিলাম। এক নম্বরে অর্থাৎ যা ঘটল, প্রথম ক্ষেত্রে যা ঘটেছে, আমি যখন গ্লাস এর উপর দিয়ে সরাসরি পাথরটিকে দেখলাম তখন পাথরটি গ্লাসের সত্যিকারের অবস্থান থেকে অনেক উপরে মনে হয় এবং পাথরের সত্যিকারের আয়তন থেকে অনেক বড় মনে হয়। এমনটি ঘটার কারণ হলো আলোর প্রতিসরণ। আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে, অর্থাৎ আমরা এটা একটু মার্ক করে দিই, আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে তখন মাধ্যমের ঘনত্বের কারণে এরূপ পরিবর্তন হয়, অর্থাৎ খানিকটা উপরে এবং মোটা দেখায়। দুই, অর্থাৎ প্রথম ক্ষেত্রে যা ঘটেছে তা আমরা ব্যাখ্যা করলাম, এখন দ্বিতীয় ক্ষেত্রে যা ঘটেছে তা আমরা দেখব।
দ্বিতীয় ক্ষেত্রে যা ঘটেছে, আমি যখন পাথরটি কিছুটা তির্যকভাবে দেখলাম তখন পাথরটি গ্লাসটির অবস্থান থেকে অনেক উপরে এবং মোটা দেখায়। এরূপ ঘটার কারণ হলো আলোর প্রতিসরণ। পানি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার সময় আমার চোখে আসলে আলোর প্রতিসরণের জন্য পাথরটি মোটা ও উপরে মনে হয়। তিন, গ্লাসে তৃতীয় ক্ষেত্রে যা ঘটেছে, গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটি নিচ থেকে দেখলে পাথরটি তার অবস্থানে আছে বলে মনে হবে, কারণ এক্ষেত্রে আলোর প্রতিসরণ নিয়ম অনুসরণ করে না। সেজন্য আমি পানির অবস্থান থেকে নিচে গিয়ে দেখব। বোর্ড বই একশত এগারো পৃষ্ঠা পাঠ চার ও পাঁচ থেকে নেওয়া হয়েছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, নিজেরা ভালো থাকবে, অন্যদেরকেও ভালো রাখার চেষ্টা করবে।